আসসালামু আলাইকুম। নতুন আরেকটা নতুন প্রজেক্ট, এটাতে হচ্ছে আপনার বিটস প্রজেক্টের নাম। আর এটাতে হচ্ছে আপনার সহজ কিছু টাস্ক আছে, টাস্ক আছে প্রতিদিন মাইনিং করা যায়। এটা হচ্ছে আপনার মাইনিং, এটা আপনার প্রতি দুই ঘন্টা পর পর একবার করে মাইনিং করবেন, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। আর হচ্ছে সিম্পলি কিছু টাস্ক থাকে, সেই টাস্কগুলো পূরণ করতে হয়। আর এইটার হচ্ছে প্রতি মাসেই আপনাদের এয়ারড্রপ দিবে, প্রতি মাসেই প্রতি মাসেই প্রতি মাসেই প্রতি মাসে তিরিশ তারিখে। নতুন এই যে যে এয়ারড্রপ চলতেছে, এটা হচ্ছে আর একদিন বাকি আছে। আর মোট আপাতত তিনটা সিজন তিনটা সিজন দিছে। এই যে একটা টাস্ক পূরণ করলাম, সময় লাগে না, এই যে টাস্ক এটা পূরণ হয়ে গেছে। এই এই সহজ টাস্ক থাকে। আর হচ্ছে আপনার প্রতিদিন দুই ঘন্টা পর পর একবার করে মাইনিং করবেন। এই এই যে আপনার এখানে হচ্ছে season one, season two, season three, season four, মানে এইভাবে এয়ারড্রপের লিস্টিংগুলো দিয়ে দিছে। আর প্রত্যেকটা এয়ারড্রপের থেকে ডাবল এয়ারড্রপ প্রতি মাসে যোগ হবে। এয়ারড্রপ দুই তিন চার সবই দিয়ে দিছে। আপনারা কাজ করেন আর বেশি বেশি রেফার করেন, ভিডিও শেয়ার করেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন আরও নতুন আপডেট পাওয়ার জন্য।